আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতে আসছেন দেশ এবং প্রবাস থেকে আমার এই সুন্দর ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো যে যেখান থেকে দেখতে আসছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। সুন্দর বিকালবেলা সন্ধ্যার পর পরে সুন্দর লাইটিং, প্রবাস থেকে গ্রামের রোডের লাইটিংটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনারা দেখতে আসছেন। তো কেমন দেখলেন লাইটিংটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা এরকম সুন্দর লাইটিং দেখে উপভোগ করতে থাকুন। আমার এই ভিডিওটা কেমন হলো, এটা হলো মালাই বাড়ি, দেখতে আসুন আপনারা ভিডিওর মাধ্যমে, খুবই সুন্দর মালাই নাকি এমপি বাড়ি। এই বাড়িটা, যে বাড়িটা আমি দেখালাম কিছুক্ষণ আগে, আপনারা দেখতেছেন খুবই সুন্দর নীল আকাশ, নীল আসমান উপরে দেখছেন, গাছের মাঝে কি সুন্দর ছায়া দেখতে আসছেন, লাইটের আলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে আসছেন। তারই মাঝে সুন্দর নীল আসমান, নিচে রোড, সুন্দর লাইটিং, চারপাশে রোডের দুপাশে সুন্দর সবুজ গাছগাছালি। তো লাইটিং এর কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই রোডটা।